বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রকি অ্যান্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি চাউল গুঁড়া করার মেশিন নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা চাল গুঁড়া মেশিন সম্পর্কে কথা বলবো। যারা হোলসেল আকারে আমাদের কাছ থেকে কিনতে চান বা খুচরা কিনতে চান, সমস্ত সাইজের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ভিডিও শুরুতে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার পিছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মেশিন আছে, তাছাড়া আমাদের গোডাউনে আরও হিউজ পরিমাণ মেশিন স্টক আছে। তো আমরা কিন্তু এগুলো সরাসরি পাইকারি ও খুচরা সব ধরনের বিক্রি করে থাকি। তো আজকে যে মেশিনগুলো আছে এখানে চল্লিশ ও পঁয়তাল্লিশ সাইজের কয়েকটা মেশিন আছে। তো আপনাদেরকে মেশিন সম্পর্কে টুকটাক ধারণা দিব, মেশিনের কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব। তো আমি শুরুতে যদি আপনাদেরকে একটা পঁয়তাল্লিশ সাইজের মেশিন আমি খুলে দেখাই, তো এটা হচ্ছে পঁয়তাল্লিশ সাইজের চালগুড়ি করা মেশিন। তো এগুলো মেশিন কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন দামে পাওয়া যায়। এগুলো দামের আপডাউন হওয়ার পিছনে কিন্তু একটা বড় কারণ হচ্ছে মালের ব্যবধান। তো আমাদের যে মেশিনগুলো, এগুলো প্রত্যেকটা মেশিন কিন্তু অনেক হেভি মেটাল দিয়ে বানানো, এগুলো হচ্ছে অনেক মোটা প্লেট দিয়ে বানানো। তো এগুলো অনেক হালকা হওয়ার কারণে দামের অনেকটা আপডাউন হয়ে যায়, যার কারণে সব সময় এক দামের মিল পাবেন না আপনারা, এক এক কারখানায় বা এক এক জায়গায় এক এক রকম দামের ব্যবধান হবে। তো পঁয়তাল্লিশ সাইজের মেশিনগুলো, এটা হচ্ছে আপনার আমাদের মেশিনগুলো অনেক হেভি মাল দিয়ে বানানো। তাছাড়া আমাদের যে মেশিনের রাউন্ডের মাপগুলো আছে এগুলো সব একুরেট পাবেন, অন্যান্য মেশিনের চেয়ে এগুলোর মাপ সব কিছু একুরেট পাবেন, একুরেট পঁয়তাল্লিশ সাইজ পাবেন। কিছু মেশিন আছে সাইজে পঁয়তাল্লিশ দেওয়া থাকে, কিন্তু মাপলে আপনার পঁয়তাল্লিশ থাকে না। আর এটা হচ্ছে আপনার চল্লিশ সাইজের মেশিন। তো এখানে সব সাইজের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের প্রয়োজন মতো একাধিক মাল কিন্তু আমরা ডেলিভারি দিতে পারবো, সমস্যা নাই। তো আমি যে চল্লিশ সাইজের একটা মেশিন আপনাদেরকে আনবক্স করে দেখাই বা খুলে দেখাই। তো চল্লিশ সাইজের মেশিনগুলো কিন্তু অনেক হেভি মাল দিয়ে বানানো, কারণ আমাদের বেশিরভাগ মাল এগুলো গাড়িতে আমরা বিক্রি করে থাকি, যার কারণে নিচের চেসিস থেকে শুরু করে টেবিল থেকে শুরু করে সব কিছু অনেক হেভি মালে বানানো। তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার চল্লিশ সাইজের একটা মেশিন, এগুলো একুরেট চল্লিশ আছে। তাছাড়া আমাদের কাছে পঁয়ত্রিশ, তিরিশ সব ধরনের মেশিন কিন্তু অ্যাভেলেবল আছে। বড় সবচেয়ে বড় সাইজের মেশিন হচ্ছে পঞ্চাশ ইঞ্চি। তাছাড়া আমাদের কাছে সকল প্রকার চায়না মেশিনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা মেশিনগুলো ক্রয় করবেন অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। তো ভিউয়ার্স, যেহেতু ছোট পরিসরের ভিডিও, আপনাদেরকে জাস্ট মেশিনগুলো সম্পর্কে ধারণা দেওয়ার জন্য ভিডিও নিয়ে হাজির হয়েছি, ভিডিওতে দীর্ঘায়িত করছি না। এগুলোর স্পেয়ার পার্টস থেকে শুরু করে সকল প্রকার মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা মেশিনগুলো ক্রয় করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্ত। যারা চালগুড়া মেশিন কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।